শরীর শিহরণ দিয়ে উঠতেছে আমার।
ভাই আপনি ভয় পাচ্ছেন?
কষ্ট করে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ইনশাল্লাহ চলেন, পারবো।
আপনি
চাইছি।
আপনাদের এই গাড়ি নিয়ে জীবনও যাইতে পারবেন না,
ভাই তিন কিন্তু সব
কি কি কি
চ্যালেঞ্জ দিয়ে বললাম।
ক্যান্সেল ভাই, ওরা জিজ্ঞেস কি অবস্থা
এরে জিগান।
আমি এক খাদের মতো দশ মিনিট ধরে আটকা, পরে আমরা দুজন গাড়ি উঁচু করে উঠাইছি।
ভাই? আপনাদের কিট নিয়ে তো অসম্ভব, আমার নিচে বাইধা যায় আমি তো
জীবনও পারবেন না, চ্যালেঞ্জ দিয়ে বললাম, যদি যাইতে পারেন এইখানে আমি বলি চ্যালেঞ্জ দিই, যদি যাইতে পারেন আজকে সন্ধ্যার মধ্যে, মানে থানচি পৌঁছানোর আগে আপনার এক লাখ টাকা দিব।
হ্যাঁ থানচি বোঝানোর আগে
এক লাখ টাকা দিব।
ব্যাগ
যাবো।
না। এই ভাই খালি খালি তিন দূর প্ল্যান ক্যান্সেল করেন, শরীরের কষ্ট,
কিন্তু ভাই রাফাত ভাই, কিন্তু বাদ, এই
আমি একলা যাবো, একলা
বাইকের ক্ষতি।
দেলু ভাই
যাবো আমি।
পারবেন না,
আমি ট্রায়াল দেখাইছি, আমি যাবো না।
আমি পারবো না।
আর কেডা কেডা যাবো?
আমি তো এমন জায়গায় গেছি, এখানে আমি পারতেছি না, আমি পড়তেছি না,
ওর naked sports bike, MT same, আপনাকে সেম ইঞ্জিন সেম, আমার ইঞ্জিন নাই দুর্বল, আমি নাই ভয় পেতেছি, ঠিক আছে।
পারতেছি না ভাই, একদম এরকম পাহাড় এইভাবে গেছে খাড়া, ও পসিবল না,
আর এর উপরে ভাই যে ইসের যে রাস্তাগুলো না, রাস্তাগুলো ভাই স্যাঁতস্যাঁতে।
আমি নাই ভাই, সারেন্ডার করলো।
আমি পারতেছি না। তাহলে ভাই বোঝেন, আমি এত জায়গায় গেছি ভাই।
I surrender.
এই ভাই
রাফাত ভাই চলেন ভাই,
আমি যাবো ভাই, আমার আপনি ম্যানেজ করতে পারবেন না, সোজা হিসাব।
আমার কথা শুনুন, আমার কথা শুনুন, যায় না দুই দিন রোদ পড়ুক, চাষে চলেন বান্দরবান চলেন কালকে।
আমি যাব।
তবে সিরিয়াসলি আলাদা হয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ
আলাদা যাচ্ছি না, আপনারা যান, আমি এই বাইকগুলোকে রাইতে এনে ঘুমাই যাচ্ছি, সকালকে দেখা যাবে।
আবার এখানে দেখা হবে।
তাহলে এখানে আমরা তাবু করি তিন্দু পাড়ার থেকে ভিডিও কল, ভিডিও কলে কথা বলে রাতে।
আমি কিন্তু যাবো ভাই, যে করে হোক।
ভাই
কি পাগল আল্লাহ।
আমিও ভাই যামই ভাই, যে করে হোক রাস্তাটা ঠিক হোক ভাই, আমারও রাগ আছে।
ও রাস্তা দিয়ে গেলে সবাই যায়, রাস্তা দিয়ে গেলে সবাই যাবো।
যাইতে পারবেন সমস্যা নেই, আমরা ধরে এই দেখেন একটা খাদের মধ্যে গাড়ি এক গাড়ি ফেলায় দশ মিনিট দাঁড়াইছি। তাহলে
তো আমরা তারা দেখি ভাই পার হতে
আপনারা যান না,
কিছু করতে দেখেন,
না, পার যেতে পারলে আমরা আসতে পারি পিছন পিছন।
যতক্ষণ যা যাই যাই দেখি।
এ সামি তুমি যাবা?
এই রাফু
জীবনটা বেড়ে গেছে ভাই,
হুম।
তাহলে আপনি যে রাতে দিচ্ছেন
জীবনটা বেড়ে গেছে। আমি বুঝতেছি না ভাই, আমি এমন এমন জায়গায় গেছি ভাই, আমার এখানে পারতেছি না, কেমনে পারবো ভাই? খাদ গাড়ি তো, গাড়ি চললে তো পারবো, গাড়ি তো চলেই না।
ওই আশিক ভাই ধর মিয়া, না আসে আপনার দোষ নেই, দোষ হলে এই যে রাফাত ভাই।
হ্যাঁ কি
দুশো ফিট। ওটা কি ভালো ছিল, ভেঙে গেছে তাই? ও।
সমস্যা না, আপনি আস্তে ধরে টানেন গাড়ি। ভালো
ওকে, ভাঙ্গাটা কার সামনে?
হ্যাঁ,
এই যে এটা খারাপটা।
এটাই খারাপ,
হ্যাঁ, টানেন, সমস্যা না। আমি নাম তো বলবো নাম
এটাই ভাঙ্গা। ওখানে সময় তো একটু কষ্ট হবে না? হ্যাঁ, এই তো, এই তো। আর ভালো হয়ে গেলে তো সবাই আসবে তখন। একটু খারাপ,
মানে রুট ভালো যেভাবে যে রুট দিয়ে যায় যেন ভালো হবে ওই রুট দিয়ে টানা টান।
দুজনে দুই। হ্যাঁ,
একটু ব্রেকের মধ্যে যেতে হবে, কাজ হবে না গাড়ি। সোজা টানেন গাড়ি, সোজা আসতে ধরে টান বাঁচতেছে না ব্রেকের মধ্যে।
পিছনে টান দাও, পিছনে টান দাও, টান দাও।
আপনার গাড়ি ওইদিকে দিয়েছেন তো সেজন্য।
হুম, সাবধান করো।
টানিয়ে যাবাই
আর বেশি আস্তে আস্তে গিয়ার, আস্তে আস্তে
আচ্ছা, এক গিয়ারে আছে গাড়ি। দাঁড়াও দাঁড়াও,
গিয়ার।
গাড়ি নিউট্রাল করে দেন।
হ্যাঁ নিউট্রাল আমার হাতেই থাকবে না।
এখান থেকে আমরা আপনাকে নামে আসতে ভালো হতো।
আচ্ছা, অসুবিধা নাই।
এই যে সাইডের দিক আস্তে আস্তে টানে।
আর বেশি নেই, অল্প। ওটা এটা ভালো। আবার
স্যার ব্রেক
হুম,
যেটা খারাপ ছিল,
ব্রেকে কাজ করতেছে না তো,
কোনটা?
যেটা খারাপ ছিল ওটা শেষ, মেন খারাপটা এটা। এটা আস্তে আস্তে যাবে,
ব্রেক আগে ধরে
এই যে ব্রেক আমার হাতে আছে, অসুবিধা নেই।
সমস্যা কিছু হবে না।
গাছের তৈরি
না, এটা এটা রাস্তা আসে আসি এমনি নামতে কষ্ট সব।
শেষ,
হ্যাঁ শেষ।
যাক
আপনি একেবারে সুস্থভাবে যেতে পারবেন।
গাড়ি দেখছেন না এখন গাড়ি না
দাঁড়ান,
দাঁড়াও, এই জায়গায় একটু জিরাইলে।
গাড়ি গাড়িও কিছু হয় না।
এটাই।
ক্যামেরা তোলা সহজ, তোরা একটা ছবি নিয়ে নে।
যেটা।
বেশি বেশি রাখি না।
সালাম আলাইকুম।
এই নামছে লাস্টে নামছে নি কষ্ট করে, নামছে নি মাটিতে কষ্ট করে।
আপনারা কি ট্রেকিং? হ্যাঁ হ্যাঁ,
পড়া স্বাভাবিক। আর ওয়ান ফাইভ যে পড়বো না কোনো মাপ আছে?
আপনারা কি হেঁটে আসছেন? আমাদের উপরে নয়টা আসছিল, সব থেকে গেছে, ভয়ে আর কেউ নামে নাই।
আমরা যখন হাঁটতেছিলাম তখন কি আপনারা ছিলেন না? তখন আরেকটা গ্রুপ ছিল, ওই গ্রুপ আসে না, চলে গেছে।
কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে
ও
হাঁটতে হাঁটতেই যাবো।
ভালো।
এটা জীবনে বহুবার হাঁটতে উঠছি নামছি, গাড়ি লিয়েও আসছি। এখন আর
একটু ভাঙ্গা তো বেশি না, অল্প
ওই ভাঙাটুকুই ঝামেলা। ওই এইটা যখন মাটি ছিল তখন ভালো ছিল, তখন গাড়ি গ্রিপ ট্রিপ করছে।
ভালো ছিল। হ্যাঁ।
এখন এমন অবস্থা হয়েছে ওই জায়গাটার, এখন যে গাড়ি কি করে না, সব খারাপ।
স্বামী আশিক, তোমরা এখন ঠিক এখানে, এই যে উপরে। দেলোয়ার ভাই আসেন নাই, চিশতি ভাই আসেন নাই, অনেক উপরে, অনেক উপরে। চাইলে আসতে পারতেন, যদিও আমি একা এখন পর্যন্ত। দেখি বাকিটা। সার্থক। তিন্দু পাড়ার ঠিক দুই এক কিলো আগে আছি, উপর থেকে কঠিন অংশটুকু নেমে চলে আসছি যদিও। সেই কোথায় কোথা থেকে কোথায় আসলাম। আমাদের সাথে নয়জন ছিল, আটজন নয়জন, সাহস করে কেউ আসে নাই। আমি বললাম যে আসবো যখন বলেই ফেলছি আসবেই, সাহস করে বেরোইছি, আসছি। কোন দিক থেকে নামছি এটাই তো বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা। এই পাহাড় থেকে উপরে অনেক নিচে, মানে এটা কল্পনাও করা যায় না কত নিচে। ওই যে তার উপর আবার রাস্তাটা চরম ভাঙ্গা, রাস্তায় বাইক আনা যায় কিন্তু এখন না, বৃষ্টির সময় ভেঙে চুরে রাস্তার অবস্থা খারাপ। তারপর আমরা হচ্ছে কি বাইক, এই বাইক নিয়ে কিন্তু আসা মানে হচ্ছে নিজের রিস্ক নিজে নিয়ে আসা। সাহস যেহেতু করে বেরোইছি শেষ পর্যন্ত আসতে পারছি। আর কিন্তু সামনে মনে হয় এক দেড় কিলো আছে, ওটাও ইনশাল্লাহ পারবো, চলে আসছি। ব্যাক ক্যামেরাটা দেখাতে পারলে ভালো হতো। এদিকে ভালো আছেন? টুরিস্ট কি আসে এখন? টুরিস্ট কি আসে এখন?
টুরিস্ট টুরিস্ট আসতে চলে গেছে।
হ্যাঁ, কয়জন আসছিল? হুন্ডা নিয়ে আসছিল?
না, এমনি হেঁটে হেঁটে ফোনটা ও আসছিলাম কিন্তু ওটা চলে গেছে। আপনি একা নাকি আসছিলেন?
একা? হ্যাঁ।
একা।
নদীর পাশে যাইতে বলছেন?
এখানে দোকান আছে তো, নদীর পাশে দোকান, সেটের দোকান আছে তো, এখানে দুইজন আছে ওরা।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে উলা মম হিলা ইলুমা হিজে বাগা কুং।
Oh, ulama.
ওকে, ইলুমা বাসানা তিনা কুং হিলা।
Ulama তো দোকানে ওই নিচে।
হ্যাঁ, দোকান।
এখানে তো মোবাইলের নেটওয়ার্ক নাই, তাই না? কোনো মোবাইলের নেটওয়ার্ক নেই। হ্যাঁ
না, আপনি এটা পরে গেছে মনে হয়, সব রাস্তা খারাপ তো।
হ্যাঁ, বেশি খারাপ এটা। আমি পাশে থাকবো না, নামানো যাবে? এখানে রাখি তাহলে।
আমরা ওখানে দোকান দাম দিয়ে দিই।
আচ্ছা, অসুবিধা নেই, আপাতত গাড়ি এখানে রাখি। ক্যাম্পের লোকজন কি আছে এখানে?
সকালবেলা আসে।
করবে না আশা করি, পানি তো আর এতটুকু উঠবে না।
আমি তো উঠবে না।